Hello viewers, welcome back to my channel All in One TM. আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। পুরুলিয়া জেলার Puncha ব্লকের অন্তর্গত pakbirra জৈন মন্দির। এখানে যেতে গেলে লোলাড়া রামানন্দ সেন্টেনারি কলেজ পার করে ঠিক বাঁ দিকের রাস্তা, ঢালাই রাস্তা ধরে নিতে হবে। ঢালাই রাস্তা ধরে সোজা আমরা পাকবিড়রা গ্রাম যাব। এই গ্রামটি যেতে হলে এই রাস্তার উপর দিয়ে যাওয়ার সময় পরপর দুটি পুকুর পাওয়া যাবে। এই পুকুর দুটি পার করে আমরা পাকবিড়রা জৈন টেম্পল সেখানে পৌঁছে যাব। এখানে আমরা পাকবিড়রা মন্দিরটিতে প্রবেশ করার মাত্রই সেখানে আমরা পাকবিড়রার কিছু তথ্য আপনাদেরকে বলবো। আপনারা ভিডিওটি ভালোভাবে দেখুন এবং উপভোগ করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। এই যে আমরা পৌঁছে গেলাম pakbirra Jain temple, Jain মন্দিরের ঠিক পাশেই। এখানে পাকবিড়রা, এই যে দেখতে পাচ্ছেন pakbirra Jain temple. এখানে আমরা ঢুকেই প্রথমে এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করলাম। মানভূম তথা দক্ষিণ পশ্চিম রাঢ়ের গুরুত্বপূর্ণ জৈন প্রত্নক্ষেত্র হল পাকবিড়রা। পুরুলিয়া জেলার Puncha ব্লক এর অন্তর্গত পুরুলিয়া সদর শহর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত এই জৈন প্রত্নক্ষেত্রটি। এখানে একদা যে একটি উন্নত জৈন ধর্ম প্রচার ও প্রসারের ক্ষেত্র গড়ে উঠেছিল তার প্রমাণ পাওয়া যায় এখানে অবস্থিত জৈন দেউল এবং বিভিন্ন প্রাপ্ত জৈন দিগম্বর মূর্তিগুলি থেকে। দক্ষিণ পশ্চিম রাঢ়ের অন্তর্গত পুরুলিয়া জেলায় প্রায় 21টি জায়গায় জৈন পুরাতাত্ত্বিক নিদর্শন পাওয়া গেছে। এর অন্যতম হলো পাকবিড়রা। বর্তমানে এখানে 3টি দেউল রয়েছে, যার দুটি উত্তরমুখী এবং একটি পূর্বমুখী। তবে অতীতে এখানে 24 জন তীর্থঙ্করের 24টি পৃথক দেউল ছিল। প্রথম দেউলটি উত্তরমুখী। দেউলটিতে 4.5 ফুট উচ্চ ও 2 ফুট প্রস্থের পদ্মের উপর কায়োৎসর্গ মুদ্রায় দণ্ডায়মান হরিণ লাঞ্ছন চিহ্নযুক্ত তীর্থঙ্কর শান্তিনাথের মূর্তি বর্তমান। দেউলের ভেতরে পাথরের উপর খোদিত একটি লিপি বর্তমান। দ্বিতীয় দেউলটিতে রয়েছে বৃষ লাঞ্ছন চিহ্নযুক্ত আদিনাথ তথা ঋষভনাথের মূর্তি। মূর্তিবিহীন তৃতীয় দেউলটির উচ্চতা মোটামুটি 25 ফুট। মোট 8টি তীর্থঙ্কর মূর্তি পাওয়া গেছে এখানে। মূর্তিগুলি কালো ক্লোরাইড পাথরের নির্মিত। এই 8টি তীর্থঙ্কর মূর্তি হল পদ্মপ্রভু, পার্শ্বনাথ, মহাবীর, ঋষভনাথ, সম্ভবনাথ, চন্দ্রজি প্রভু, শান্তিনাথ ও শীতলনাথ।
প্রাপ্ত নিদর্শনগুলি প্রমাণ করে পাকবিড়রা দক্ষিণ পশ্চিম রাঢ়ের সর্ববৃহৎ জৈন ধর্মস্থল ছিল। জৈন ধর্ম প্রচার ও প্রসারের স্বার্থে গড়ে উঠেছিল জৈন সংঘারাম। সেখানে নিয়মিত চর্চা হতো জৈন ধর্মশাস্ত্রের এবং চিকিৎসাবিদ্যার। বর্তমান বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকে শিল্পীরা আসতেন মূর্তি নির্মাণের স্বার্থে। এই অঞ্চলে জৈন ধর্ম প্রসারের সময়সীমা ছিল মোটামুটিভাবে একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দী। ধন্যবাদ। Please subscribe my channel and press the bell icon.